আচ্ছা, এরকম একটা গাইয়া মেয়েকে আপনি বিয়ে করছেন কি করে বলুন তো?
তাহলে আপনি পাত্রী ঠিক করে দিন।
বোকা বোকা নাম একটা।
আমার তো একটা নামই পছন্দ, সর্বাণী।
মিষ্টিদি, আমাদের গাড়িটা ছেড়ে দেওয়া ঠিক হয়নি।
না, এত রাতে গোটা গ্রাম জাগিয়ে ঘুরে বেড়ানোটা ঠিক না।
কোরক,
হুম, আমার উপর নজর রাখছে। চল।
মিষ্টিদি, তোর কি মনে হয় কোরক মিথ্যে কথা বলছে? ও রিসর্ট থেকে সকালে বেরিয়েছিল?
বুঝতে পারছি না, ও যদি নাই বেরিয়ে থাকে তাহলে মিছিমিছি রিসর্টের লোকটা আমাদের মিথ্যা কথা কেন বলবে যে ও দেখেছে?
ও যদি সত্যি বেরিয়ে থাকে তাহলে কোথায় গিয়েছিল? আমার না ব্যাপারটা এরকম জটিল রহস্য লাগছে।
হুম, রহস্য তো আছেই। ধরলাম ফরিদ চাচা যখন নামাজ পড়তে বেরিয়েছিল তখনই পিয়া রিসর্ট থেকে বেরিয়েছে, কিন্তু কি করে? রিসর্টের দরজা তো বন্ধ ছিল। এই রহস্যগুলোর জটই ছাড়াতে হবে তোচন, নইলে পিয়াকে পাওয়া যাবে না। আর সেই জন্যেই রিসর্টে যাচ্ছি। চল, পা চালিয়ে চল।
পুরো ভুতুরে জায়গা মাইরি।
হুম,
কি ব্যাপার, কাকে চাই? এত রাত্রে এখানে কেন?
তুমি কে?
আমি কে মানে? আমি এখানকার দারোয়ান।
দারোয়ান? ফরিদ চাচা কোথায়?
ও তাই বলুন, আপনারা ফরিদ চাচার সাথে দেখা করতে এসেছেন। তা এত রাত্রে ফরিদ চাচার সাথে কি দরকার বলুন তো?
উনি কোথায় সেটা বলো না।
ফরিদ চাচার খুব শরীর খারাপ।
শরীর খারাপ? কি হয়েছে?
কাল সকালে বাড়ি ফেরার পথে মাথা ঘুরে পড়ে গেছিল, তারপর থেকে আমি ওনার জায়গায় আছি।
মাথা ঘুরে পড়ে গেছিল?
হ্যাঁ, রাস্তার লোক তো ধরাধরি করে ওনাকে বাড়িতে নিয়ে যায়, সেই থেকে চাচা খালি ঘুমোচ্ছে।
আচ্ছা, ওনার ঠিকানাটা জানো? আমাকে দেবে?
ঠিকানা আবার কি, ওই হাটের রাস্তায় মসজিদটা আছে না, তার ঠিক পেছনে চাচার বাড়ি।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, আপনারা কি ওই বউটা হারিয়ে যাওয়ার কেসটার জন্য এসেছেন?
কে কে ওখানে? এ কি, আপনারা এখানে কেন? বাদল, এরা এখানে কেন?
হ্যাঁ, ও ওনারা ফরিদ চাচার খোঁজ করছিলেন রাখালদা।
কেন ফরিদ চাচার খোঁজ করছে কেন? আর এত রাতে তোমার এই বাইরের লোকেদের সাথে কথা বলার কি দরকার? নিজের ডিউটিটা করো।
না মানে আমি তো আমি
কি আমি তো আমি তো মানেটা কি? কাল ম্যানেজার বাবু কি বললেন? হ্যাঁ, যে বাইরের কোনো লোকের সঙ্গে কথা বলবে না ওনাকে না বলে।
ওকে ধমকাচ্ছেন কেন? আর ম্যানেজার বাবুই বা এমন ইনস্ট্রাকশন দিয়ে গেছেন কেন? কিছু কি লুকোচ্ছেন?
আরে এতে লুকো ছাপার কি আছে? দেখুন, আমরা পুলিশকে সমস্ত কিছু বলে দিয়েছি, আর আপনাকেও তো অনেক কিছু বললাম। দেখুন, আমাদের আর বিরক্ত করবেন না বারবার এইভাবে। এখন জানতো।
এই যে শুনুন, আপনাদের বিরক্ত করার আমাদের কোনো শখ নেই। একজন জলজ্যান্ত মেয়ে এখান থেকে উধাও হয়ে গেল, অথচ আপনাদের কোনো ভ্রুক্ষেপ নেই।
আরে তাতে আমাদের বলছেন কেন? আমরা কি করব?
আপনাদের এখানেই ছিল, দরজা বন্ধ ছিল, অথচ ভেতর থেকে একটা জলজ্যান্ত মানুষ হারিয়ে গেছে। দায়িত্বটা তো আপনাদের উপরেই বর্তায়। আপনার ম্যানেজার বাবুকে বলে দেবেন, পিয়াকে খুঁজে না পাওয়া অবধি আমি এখানে আসব এবং যখন ইচ্ছে আসব। আর ভালো হয়েছে আপনিও বেরিয়েছেন, আপনাকেও আমার কিছু জিজ্ঞেস করার আছে।
আমাকে?
সকালে আপনি আমাকে মিথ্যে বলেছিলেন কেন?
না, আমি তো আপনাদের কোনো মিথ্যে বলিনি।
বলেছেন কোরক সেনগুপ্ত কাল সকাল ছটায় রিসোর্ট থেকে বেরোয়নি।
উনি তো সকাল ছটায় রিসোর্ট থেকে বেরোলেন, আর আমি দেখেছি। আর
আপনি তো ভুল দেখেও থাকতে পারেন, অন্য কাউকে কোরক ভেবেছেন হয়তো।
না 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 না, আমি কোনো ভুল করিনি। দেখুন, আপনারা এখন জানতো, এই আপনাদের জন্য আমাদের চাকরিটা এবার যাবে। দেখুন, যা কথা বলার কাল সকালে এসে বলবেন। এই বাদল, সব গেট বন্ধ করে দে, আর কাল ম্যানেজার বাবু আসুক, তোর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
অভয়াদি কোথায় গেল? অভয়াদি, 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 তোর কি করে যে আমি ঘুমিয়ে পড়লাম, আর সেই সুযোগে ওই ছেলেটা অভয়াদিকে নিয়ে চলে গেছে। এবার এসে আমার উপর খুব রব নেবে।
কি করবি বলতো? একবার ফরিদ চাচার বাড়ি যাবি নাকি? কিরে এই মিষ্টি দি, বলছি যে এখন একবার ফরিদ চাচার বাড়ি যাবি?
কে? না, এখন গেলে ঘাবড়ে যাবেন, এমনিতেই বয়স হয়েছে, তার উপর অসুস্থ হয়েছেন। থাক, পরে কথা বলবো।
ওই রাখাল লোকটা কিরকম বিটকেল মার্কা না? ওকে ঠিক দেখেছে?
হুম
আর কিরকম রোয়াব মেরে কথা বলছিল। হ্যাঁ ভাব, ওদের রিসর্ট থেকে একজন মেয়ে উধাও হয়ে গেল, অথচ ওদের কোনো হেলদোল নেই, উল্টে আমাদের ওপর গরম নিচ্ছে। আমার তো ওই ম্যানেজারটাকেও ঠিকঠাক লাগছে না। আচ্ছা মিষ্টি, কেসটা এরকম নয় তো যে ওই রিসর্টের লোকগুলোই পিয়াকে কিডন্যাপ করেছে, এখন দোষটা কোরকের ঘাড়ে চাপাচ্ছে, বা এমন মিসগাইড করছে আমাদের যাতে আমরা ভাবি যে পিয়া নিজেই পালিয়ে গেছে। মানে পুরো কেসটা বউ পালানো কেস করে ঘুরিয়ে দিতে চাইছে, এরকম নয় তো?
হুম চৌকিদার নাকি উপাসনাকে বলেছে, পিয়া নাকি ঠাকুরের পা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছে আমি কি করব আমায় বলে দাও মা।
তাই নাকি? কাঁদছিল
হুম, কেন কাঁদছিল পিয়া? কিসের দ্বন্দ্ব চলছিল ওর মধ্যে?
চৌকিদারটা? হুঁশে ছিল না বেহুশে ছিল?
কিন্তু তখনও নাকি মায়ের প্রসাদী চরণামৃত খাওয়া হয়নি, উপকে তো তাই বলেছে।
হুম,
প্লাস পিয়া তো কোরককে বলেছিল যে আমাকে মন্দিরে যেতেই হবে, মানে কোরকের ভার্সন অনুযায়ী। কিন্তু কেন মন্দিরে যেতেই হবে কেন? আর চৌকিদার নাকি শুনেছে পিয়া কাউকে ফোনে বলেছে আমি আসবো, ঠিক আসবো।
কি কেস রে বাবা।
কোরকের হাবভাবও খুব নর্মাল লাগছে না।
কখনো অসুস্থ হয়ে পড়েছে বলে তোকে ডেকে পাঠাচ্ছে, আবার তুই পৌঁছানোর পরে দম বন্ধ লাগছে বলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে।
মিষ্টি, তুইও কি উপাসনার মতোই ভাবছিস? মানে কোরক কি তোর ওপরে?
আমার উপর কে অ্যাটাক করেছিল সেটা আমি জানি না, তবে কোরক যে আমার উপর নজর রাখছে এটা তো বেরোনোর সময় দেখলি। আচ্ছা, তোমরা বলতে পারবে ফরিদ চাচার বাড়িটা কোথায়?
ফরিদ চাচা তো বাড়িতে নেই, চলে গেছে।
এখন আমরা কোথায় যাচ্ছি অভয়াদি?
মদন পানওয়ালার কাছে।
ওখানে গিয়ে কি হবে?
বন্ধ আকালের তালাটা যদি ওর পান খেয়ে খুলে যায়, সেটা আমাদের চেষ্টা করতে হবে না?
আপনাকে যে একবার থানায় আসতে হবে।
তো কি কারণে আমাকে থানায় যেতে হবে?
ট্রেসপাসিং এর অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে।
জয় কালী।
Joy Kali Kalkatta Wali.